হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সেন্ট মার্টিনে ভ্রমণ বিষয়ে অল্প কিছু কথা বলবো। ডিয়ার ভিউয়ার্স, সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ যা বঙ্গোপসাগরে অবস্থিত। ইংরেজিতে প্রবাল দ্বীপকে বলা হয় কোরাল আইল্যান্ড। এই দ্বীপটির আয়তন আনুমানিক আট বর্গ কিলোমিটার, তবে জোয়ার ভাটার কারণে এর আয়তনে তারতম্য দেখা যায়। আগে যদিও সবসময় এই দ্বীপটিতে যাতায়াত করা যেত বা ট্যুরিস্টরা যখন খুশি এই দ্বীপে যেতে পারতেন, বর্তমানে ইকোসিস্টেমগত কারণে পরিবেশ সংরক্ষণ ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য এই দ্বীপে পর্যটকদের যাতায়াতে অর্থাৎ পর্যটকদের যাতায়াত সীমিত করা হয়েছে। এখন কেবল নভেম্বর মাস থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত এই দ্বীপে পর্যটনের উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে, তাও প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক পর্যটক যেতে পারবেন। তবে নভেম্বর মাসে কেউ নাইট স্টে করতে পারবেন না, শুধুমাত্র ডে স্টে করতে পারবেন। তবে ডিসেম্বর বা জানুয়ারি মাসে নাইট স্টে করা যাবে। এই সীমাবদ্ধতার মূল কারণ হলো দ্বীপটিকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করা। ডিয়ার ভিউয়ার, সেন্ট মার্টিন বাংলাদেশের অসম্ভব সুন্দর একটি প্রবাল দ্বীপ এবং এর উত্তর ও দক্ষিণে মৃত প্রবালগুলো স্তূপীকৃত স্তূপ আকারে আমরা দেখতে পাই। ঢাকা থেকে আনুমানিক তিনটি জাহাজে করে সেন্ট মার্টিনে যাওয়া যায় এবং প্রায় একশো বিশ কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে এই দ্বীপে পৌঁছতে হয়। আগে এই দ্বীপটির নাম ছিল নারিকেল জিঞ্জিরা, তবে এখন বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ হিসেবে সবাই চিনেন। ওকে ভিউয়ার, সেন্ট মার্টিন সম্পর্কে আপনাদের যাদের যাদের এই বক্তব্য ভালো লাগবে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।